আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে বলেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমার নিকট প্রার্থনা করে, সাহায্য চায়, সে যেন জেনে রাখে ফাইন্নি করিব, আমি রব সেই বান্দার অতীব নিকটে। কেমন নিকটে? আল্লাহ তাআলা কুরআন কারীমের অপর আয়াতে বলেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা বান্দার শাহরগ দ্বয়, এই যে শাহরগ, আমাদের দুই পাশে দুইটি রগ আছে, এটাকে শাহরগ দ্বয় বলে। আমরা আমাদের শাহরগ দ্বয়ের যেমন নিকট, আল্লাহ তাআলা তার চেয়েও আকরব, অধিক নিকটে আমাদের। আজকে জুমার আলোচনার বিষয় হচ্ছে দোয়া এবং মুনাজাত, ইসলামে দোয়ার গুরুত্ব এবং দোয়ার ফজিলত কি, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া এই শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উনত্রিশটি আয়াতে ডেডিকেট করেছেন। কয়টি আয়াত? শুধু দোয়া, অর্থাৎ আল্লাহর নিকট প্রার্থনা করা, আবেদন করা, নিবেদন করা, আহাজারি, রোনাজারি, কাকুতি মিনতি করা, এই সম্পৃক্ত আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উনত্রিশটি আয়াতে ডেডিকেট করেছেন। বিষয়টা যদি গুরুত্বপূর্ণ নাই হতো, গুরুত্ব বহন নাই করত, আল্লাহ তাআলা উনত্রিশটি আয়াতে একটি বিষয়ে বারবার তাকরার রিপিট করতেন না। চলুন আমরা আজকে এই দোয়া নিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আর দোয়া এটি আরবি শব্দ, এটির বহু বচন হচ্ছে আল আদাইয়াত, যার অর্থ হচ্ছে কাউকে ডাকা, আহ্বান করা, কারো কাছে কোনো কিছু প্রার্থনা করা, সাহায্য কামনা চাওয়া, কারোর নিকট কাকুতি মিনতি করা। যেহেতু আমরা আল্লাহর নিকট সাহায্য চাই, প্রার্থনা চাই, কাকুতি মিনতি করি, তাহার নিকট আমাদের আমরা নাজাত চাই, সবকিছু চাই, এই চাওয়াটাকে আরবিতে দোয়া বলা হয়। এটি হচ্ছে দোয়ার শাব্দিক অর্থ। দোয়ার পারিভাষিক যে সংজ্ঞা, পারিভাষিক যে অর্থ বলতে পারেন, সেটি হচ্ছে আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল বারি তিনি বলেছেন, হুয়া তলাবুল আদনা বিল কওলি মিনাল আ'লা শাইআন আলা জিহাতিল ইস্তিকানা। কোন নিচু ব্যক্তি উপরস্থ উঁচু কোনো ব্যক্তির নিকট বিনয়ের সাথে আহাজারি রুমাজারি করে চাওয়াটাকে আরবিতে দোয়া বলা হয়। কোনো নিচু ব্যক্তি কোনো উঁচু ব্যক্তির নিকট বিনয়ের সাথে কোনো কিছু চাওয়াকেই দোয়া বলা হয়। যেহেতু আল্লাহ তাআলার নিকট আমরা আমাদেরকে নিচু করে একবারে বিলিয়ে দিয়ে ক্ষীণ করে আমরা আল্লাহর নিকট আমাদের সকল দোয়া পেশ করি, তাই সেই দোয়াকে আরবিতে দোয়া বলা হয়, বাংলাতে প্রার্থনা, সাহায্য, আহাজারি, রুমাজারি, কাকুতি মিনতি বলা হয়। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই দোয়ার কিছু প্রকারভেদ আছে। সেই দোয়া কয়েকটি ভাগে ইসলাম বিভক্ত করেছেন। সেই দোয়ার প্রকারভেদ হলো দোয়া ও রাগবাতিন, দোয়া ও রহবাতিন, দোয়া ও মাসআলাতিন, দোয়া উল হামদ ওয়াস সানা, দোয়া ও তাদাররুইন, দোয়া ও খুফিয়াতিন। এরকম ছয়টি প্রকার দোয়ার প্রকারভেদ আছে। বিপদে পড়ে দোয়া করা, আনন্দের সহিত দোয়া করা, গোপনে দোয়া করা, কারোর জন্য প্রশংসা গুণকীর্তন প্রকাশ করার জন্য দোয়া করা, সাহায্য প্রার্থনার জন্য দোয়া করা। দোয়াকে এই ছয়টি ভাগে বিভক্ত করা হয়েছে। এবার হচ্ছে যে আমরা দোয়া সংক্রান্ত বিষয়ে আলোচনা শুনেছি, এখন হচ্ছে গিয়ে আমরা যদি দোয়ার ফজিলত সম্পর্কে শুনতে পারি, তাহলে দোয়ার করার ব্যাপারে আমরা অনেকটাই উজ্জীবিত হব, অনেকটাই আমরা দোয়ার প্রতি আগ্রহ জাগবে আমাদের। দোয়ার ফজিলত সংক্রান্ত যদি আমরা কোরআন সুন্নাহ থেকে আয়াত এবং হাদিস শুনতে পারি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনি এই আয়াতটি দোয়াকে ডেডিকেট করে বলেছেন, ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ওহে আমার বান্দারা, উদউনি আমাকে ডাকো, আস্তাজিব লাকুম আমি রব তোমাদের ডাকে সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। জেনে রাখো, যেই সকল বান্দারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি পরকালে জাহান্নামে তাদেরকে অপদস্থ লাঞ্ছিত করে প্রবেশ করাবো বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, ওহে আমার বান্দা, ওহে আমার বিশ্বাসী বান্দাগণ, উদউনি, তোমরা আমি রবের নিকট চাও, আমি রব বলে দিচ্ছি, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকে আমি সাড়া দেব। আল্লাহ নিজে বলে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল বাকারাতে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমার নিকট প্রার্থনা করে, সাহায্য চায়, সে যেন জেনে রাখে, ফাইন্নী করিব, আমি রব সেই বান্দার অতীব নিকটে। কেমন নিকটে? আল্লাহ তাআলা কুরআন কারীমের অপর আয়াতে বলেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা বান্দার শাহরগ দয়, এই যে শাহরগ, আমাদের দুই পাশে দুইটি রগ আছে, এটাকে শাহরগ দয় বলে। আমরা আমাদের শাহরগ দয়ের যেমন নিকট, আল্লাহ তাআলা তার চেয়েও আকরব, অধিক নিকটে আমাদের।
এত নিকটতম যদি আল্লাহ আমাদের থাকে, তাহলে তিনি কি আমাদের দোয়া কবুল করবে না? সেটা আল্লাহ তাআলা বলেছে সূরাতুল বাকারাতে, ওয়া ইজা সাআলাকা ইবাদি, যদি বান্দা, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, যদি বান্দা আমার নিকট কোনো কিছু চায়, ফা ইন্নি, সে যেন জেনে রাখে আমি রব করিব, তার অতীব নিকটে। সুবহানাল্লাহ বলেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, আমার বান্দা যখন যখন যা চায় আমি তখন তার সেই সকল চাওয়া পাওয়ার সাড়া দিয়ে থাকি, রেসপন্স করে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী আম্বিয়া ছিলেন, নবী রাসূল ছিলেন, সকল নবী রাসূলদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। এর উদাহরণস্বরূপ সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহর নিকট খুব গোপনে আহাজারি রোনাজারি করতেন। আল্লাহ তাআলা সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই গোপনে আহাজারি রোনাজারি তাও কবুল করেছেন, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইজ নাদা ইজ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, স্মরণ করুন নবী হে সেই সময়ের কথা যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতিপালকের নিকট নিবৃত্তে আহাজারি রোনাজারি করত, আর তার রব তাদের সেই নিবৃত্তে আহাজারি রোনাজারি কবুল করে নিয়েছে।